মাত্র 11,000 টাকা আজকে খাট দিব ভাই।
খাট plus dressing table.
Dressing table, China খাট। এই এখানে আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প ভাই, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই,
এখানে দেখেন রমাদান খাট, জার্মানি মডেল খাট ভাই এটা।
এদিকে আরেকটা কালেকশন।
আরেকটা আছে ফুটবল মডেল খাট এটা।
কি বলেন ভাই, ফুটবল খেলে মাঠে, এখন খেলবে খাটে।
জি ভালোবাসায় ভরপুর। জি এখানে আরেকটা রমাদান খাট আছে ভাই, এটা হলো 5-7।
ভাই কিনলে ভাবি খুশি। এই যে একটা কালেকশন ভাই,
এখানে আরেকটা খাট আছে রুইতন মডেল, ভাইরাল ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
আরেকটা ভাই সূর্য মডেল খাট, খাটের নাম ওই সেগুনের বাপ, জমিনে নকশায় ভরপুর।
পুরো জমিনের নকশা করে যাচ্ছেন কিন্তু।
দেখছেন এখানে আবার একটা চাকা, রাজার রাজা মহারাজা, ফুল বাগের সাফা, ডিম মডেল খাট এটা আমরা বলি।
এটা ডিম মডেল ভাই রে ভাই,
জি ভাই, এই খাটটা হইলো আমাদের শোরুমের ভাইরাল একটা খাট, বরবাদ মডেল খাট ভাই। এই যে লাভবাদ পাকিস্তানি খাট।
একটা ভাই,
এখানে আরেকটা আছে ফুটবল মডেল খাট ভাই, নাম দিয়েছি আমরা চাপ মডেল খাট ভাই, চায়না 3, এটার নাম দিয়েছি আমরা চায়না।
এটা ভাই চায়না 3। এদিকে একটা কালেকশন ভাই।
আরেকটা ভি মডেল খাট ভাই। আরেকটা দেখেন কারকা মডেল খাট।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই সব থেকে শাহরুখ করবে ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি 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 অবশ্যই 100% ভাই। আবার আছে একটা ঘটনা আছে তো ভাই, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, কোনো ধরনের অ্যাডভান্স টাকা লাগবে না, শুধু খালি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই আমরা মাল পাঠাই দিব ভাই।
কি ঘটনা ভাই? তার মানে প্রতারণার দিন শেষ,
প্রতারণার দিন একটা 100% শেষ, কোনো টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে না।
একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না।
আর মাত্র 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ খাট মাত্র 11,000 টাকা আজকে খাট দিব ভাই, এই প্রথম ভাই।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি জি, আবার ডেলিভারি চার্জটা 64 জেলাতে 68,000 গ্রামে ইনশাল্লাহ ফ্রি পাবে।
বিনা টাকায় অ্যাডভান্স করবেন, বাড়ি বসে টাকা দিবেন।
জি অবশ্যই, মাল হাতে বুঝা পাওয়ার পরে আমার ড্রাইভারের কাছে টাকা দিবেন।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া 24 ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে ভাই।
হৃদয় লেকার ফার্নিচার।
জি জি
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি অবশ্যই ভাই।
শুরু করতে যাচ্ছেন কুটে দেবে
মাত্র এই যে 11,000 টাকা ভাই, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, এটা হলো সেগুন কাঠের বাপ ভাই।
কি বলেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি জি অবশ্যই ভাই, যদি সেগুন কাঠ থেকে মনে করেন যে 40 বছর, এটা ঠিক 70 বছর ভাই। আবার ডিজাইন যে যেই ডিজাইন চাই এই ডিজাইনে নিতে পারবো ভাই, ডিজাইনের কিন্তু জি জি অবশ্যই ভাই, এগুলা যেটাই নিবে মাত্র 11,000 টাকা।
অনেকদিন ব্যবহার করতে পারবে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। পাইকারি দামে খুচরো দিচ্ছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি জি অবশ্যই ভাই, 64 জেলাতে।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই এখানে আরেকটা আছে ডোনাল্ড ট্রাম্প ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট।
জি জি ভাই, এই খাটটার নাম দিয়েছি।
হাই রে ভাই, মাথা নষ্ট ডিজাইন।
জি অবশ্যই ভাই, ডোনাল্ড ট্রাম্প। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে হলো full box, leg side head side same design কাজ করা আছে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা,
25,000 টাকা এবং কি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি জি অবশ্যই ভাই। এখানে দেখেন আরেকটা, এই আরেকটা জার্মানি মডেল খাট ভাই, এটা জার্মানি মডেল খাট ভাই এটা।
এদিকে তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কালেকশন। এটা হবে জার্মানি মডেল কাঠ, সব নতুন নতুন কাঠ পাওয়া যাচ্ছে হৃদয় লেকার ফার্নিচারে।
জি জি অবশ্যই ভাই। এটার ভাই ভেলভেট, এই যে সাইডে যে হাইসাগুলার ভিতর সেম কালারের ভেলভেট দিয়ে মোড়ানো থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি,
এই খাটটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স থাকবে। এই খাটটার দাম পড়বে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 28 হাজার টাকা, 28,000 টাকা হইলে জার্মানি মডেল খাটটা নিতে পারবে ইনশাআল্লাহ।
মাত্র 28,000 টাকা হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি অবশ্যই। এখানে দেখেন রমাদান খাট, রামাদান খাট, এ দেখেন এটি কিন্তু সম্পূর্ণ এলোসির দেওয়া আছে, মাত্র 24,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন, রামাদান ঘাট, মাথা নষ্ট ডিজাইন ভাই, 24,000 টাকা।
24,000 টাকা। কেউ যদি চায় এটার সাথে ম্যাট্রেস নিতে, অবশ্যই ম্যাট্রেস নিতে পারবে।
ও আপনাদের ম্যাট্রেসও বিক্রি করেন, তার মানে হৃদয় লেকার ফার্নিচার আসলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, ঘরের যাবতীয় জিনিস কিন্তু কিনতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই ম্যাট্রেস। জি জি অবশ্যই ভাই, জি অবশ্যই। আরেকটা আছে ফুটবল মডেল খাট, এটা জি খাটে অবশ্যই ভাই, অবশ্যই মাথা নষ্ট করার।
কি বলেন ভাই, ফুটবল খেলে মাঠে, এখন খেলবে খাটে, মাথা নষ্ট করার ডিজাইন আনছেন ভাই।
এই যে ফুটবল খাটটা হইলো 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স। এটার প্রাইস হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এটি একটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস ভাই, রিং মডেল,
জি জি ভাই, এটা হলো রিং মডেল খাট, রিং মডেল খাট আছে এটা। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটা হলো এক সাইড এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
14,000 টাকা। পাঁচশো আরেকটা কালেকশন ভাই,
জি আরেকটা খাট আছে দেখেন ভাই, ভালোবাসায় ভরপুর। জি জি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ভাই কিনলে ভাবি খুশি, 15,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই রমাদান খাট, একদম নতুন কালেকশন,
জি জি ভাই, আরেকটা রমাদান খাট ভাই। জি এটা হলো হোয়াইট সাদার ভিতরে ইনশাল্লাহ টিয়া কালার বেলবেট দিয়ে করা আছে, কালার করে নিতে পারবে ইনশাল্লাহ।
আপনার যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন,
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি জি আরেকটা ভাই ডয়ের মডেল খাট, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা হইলে ইনশাল্লাহ নিতে পারবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, পাইকারি দামে খুচরো দিচ্ছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি অবশ্যই ভাই।
এই যে একটা কালেকশন ভাই,
এখানে আরেকটা রমাদান খাট আছে ভাই, এটা হলো 5-7, 5, হ্যাঁ জি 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 মিডিয়াম সাইজ।
এটা হবে 5 বাই 7 মিডিয়াম সাইজের,
এটা যদি 6-7 নিলে তো বললাম ওই 24,000, এটা যদি কেউ নিতে চায় 5-7 23,000 টাকা, 23,000 টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
মাত্র 23,000 টাকা, 64 জেলায়।
জি অবশ্যই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এখানে আরেকটা খাট আছে রুইতন মডেল খাট, রুইতন মডেল খাট।
রুইতুন মডেল, এটাও মিডিয়াম সাইজের।
জি ভাই, জি 5-7 নিলে 21,000 টাকা, 6-7 যদি কেউ নিতে চায় 22,000 টাকা। আবার ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে।
এটি একটা খাটের কালেকশন ভাই,
এখানে আরেকটা দেখেন ভাই গোলাপ মডেল খাট, এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা গোলাপ, মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ, 15,000 টাকা।
ভাবি রাগ করলে গোলাপ খুলে দিবে। এত সুন্দর খাট মাত্র 15,000 টাকা। ধামাকা অফার চলছে কিন্তু হৃদয় লেকার ফার্নিচার থেকে,
জি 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 অবশ্যই ভাই। আরেকটা ভাই ছোট রিং, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
এই সেই ভাইরাল ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড, ভাই রে ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
জি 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 ভাই, এটাও 6 feet by 7 feet, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে সূর্য মডেল,
আর একটা ভাই সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট, leg side এক সাইড সেম ডিজাইন ভাই, কাঠ কালারের ভিতরে করা আছে, মাত্র 14,500 টাকা ভাই, 64 জেলাতে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এই যে একটা খাটের অসাধারণ কালার,
এখানে আরেকটা খাট আছে ভাই, এটাও দেখেন খুব সুন্দর একটা খাট ভাই, গর্জিয়াস একেবারে সেগুন কাঠের বাপ, এই খাটের নাম ওই সেগুনের বাপ।
এটা কি সেগুন কাঠের বাপ?
জি এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাটটা থাকবে মাত্র 15,000 টাকা।
ভাই রে ভাই দেখেন, 15,000 টাকা,
আবার ডেলিভারি চার্জটা 64 জেলাতে ফির ইনশাল্লাহ।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি জি ভাই।
এদিকে আরেকটা একটা কালেকশন ভাই,
আরেকটা কালেকশন আছে ভাই, আরে এটার নাম সূর্য খাট।
এটাও সূর্য মডেল।
জি ভাই, আমাদের সূর্য খাট মহারাজা খাটের ইনশাল্লাহ কোনো সময় কমতি পাবেন না।
এগুলো কত টাকা ভাই?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট। এই খাটটাও থাকবো সেমি বক্স মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে এখানে দেখেন আরেকটা খাট ভাই, জমিন করা, জমিনে নকশায় ভরপুর, দেখছেন?
পুরো জমিনের নকশা করে যাচ্ছেন কিন্তু।
এখানে আবার একটা চাকা। এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস কত? 15,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
জি, আরেকটা জমিন খাট ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা।
পাইকারি দামে খুচরো হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি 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 অবশ্যই ভাই।
এই যে একটা ভাই
এই একটা খাট ভাই, রাজার রাজা মহারাজা ফার্নিচারে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
চলে আসলো হৃদয় লেকার ফার্নিচারে, মাত্র 16,000 টাকা।
এখন দেখাবো কি মহারাজার বাগান, মহারাজ, জি জি ভাই, মহারাজার বাগান, বাগান ছাড়া ইয়া নাইকা, বুঝছেন?
মহারাজার বাগান। এই দেখ, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন। একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি ভাই, এখানে দেখেন একটা 6 ফিট বাই 7 ফিট, এটা হলো কাঠ কালারের ভিতরে ফুল বাগের সাফা। জি জি জি, ফুল বাগের সাফা, এটা হলো এক সাইড এক সাইড সেম ডিজাইন করা আছে।
বাঘ ছাপাই হবে এটা।
এটা হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা ডিম মডেল ভাই রে ভাই,
জি জি ভাই, আরেকটা ডিম মডেল খাট আমরা বলি। জি ভাই, এই খাটটা হইলো আমাদের শোরুমের ভাইরাল একটা খাট।
একদম ভাইরাল।
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবো ফুল বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। পাশাপাশি যে একটা মহারাজা
আরেকটা মহারাজা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
মাত্র 16। এই যে একটা ভাই, একদম new collection.
চায়না খাট। জি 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 ভাই, এটা হলো সাদার ভিতরে সাদার এক্সিন দিয়ে করা আছে।
জি জি, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। এই যে একটা মহারাজা
আরেকটা মহারাজা ভাই, এটা মাত্র 16,000 টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি জি ভাই, এখানে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড মাত্র মাত্র 14,500 টাকা।
এই যে একটা 14,500 টাকা,
জি, আরেকটা মহারাজা মাত্র 16,000 টাকা ভাই।
16,000।
জি ভাই, আরেকটা সূর্য খাট, এটা হলো 22 ক্যারেটের স্বর্ণ ভাই, একেবারে দেখেন স্বর্ণ দিয়া ভাই, মাত্র 14,500 কিন্তু ভাই, মাত্র 14,500, 64 জেলাতে।
22 কেটে শূন্য দিচ্ছেন, মাথা নষ্ট কালার কিন্তু ভাই। 14,500। গাড়ি ভাড়া ফ্রি 66 জেলায়। এটা কি আনলেন রে ভাই?
আরেকটা ভাই বরবাদ মডেল খাট ভাই, বরমাত মডেল খাট ভাই।
বরবাদ মডেল ভাই রে ভাই, মাত্র একটা মডেল, একদম আপডেট, পুরো কাটা কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এ ভাই, এটা কিন্তু আবার স্টিকার না। জি জি ভাই, এটা কিন্তু সলমল মিস্ত্রি ভাই এগুলা করতে পারবো না, দক্ষ।
দেখেন, না না না, শুধু পাবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দক্ষ মিস্ত্রি দিয়া দেখেন ভাই এগুলা কি করছি আমরা। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 24,000 টাকায় খাটটা থাকবে ফুল বক্স।
ফুল বক্সের মাত্র 24,000 টাকা,
জি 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 ভাই, আরেকটা রমাদান মডেল খাট মাত্র 23,000 টাকা। এটি কিন্তু সম্পূর্ণ এলো শীট ভাই, গুছাইবেন, হাতুর দা বাইরেবেন, কিচ্ছু হইব না, ট্যাপ খাইব মাগার ভাঙবে না।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন, কিচ্ছু হবে না কিন্তু। আপনারা ঘুম থেকে উঠে নিজের চেহারাও দেখতে পারবেন কিন্তু।
জি অবশ্যই ভাই। এখানে একটা ভাই মহারাজা খাট, এটা হলো হোয়াইট সাদার ভিতরে, হ্যাঁ, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এই একটা, জি জি, 16,000। এটি আরেকটা মহারাজা,
আরেকটা আছে ভাই, এটার দামও মাত্র 16,000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি জি ভাই, জি অবশ্যই।
এই যে একটা কালেকশন ভাই, বনলতা ভাই রে ভাই,
বনলতা, জি জি, এটা হলো বনলতা 6 ফিট বাই 7 ফিট, এই খাটটাও ফুল বক্স মাত্র 22,000 টাকা।
এই কাঠ ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি অবশ্যই ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
আরেকটা দেখেন ভাই, সাদা পরিখাট, সাদা পরিখাট, না না ইনশাল্লাহ।
সাদা বড়ি ভাই, উড়ে ডুড়ে যাবে না তো ভাই, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু।
জি জি, এটার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
এখানে একটা দেখেন রমাদান খাট, এটার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
এইদিকে আরেকটা কালেকশন ভাই, 23,000 টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি জি ভাই, এই যে লাভবার্ড, এটা এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
একটা ভাই মাত্র 22,000 টাকা, ভালোবাসার লাভ খাট
জি ভাই, আরেকটা মহারাজা খাট মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা ভাই।
16,000।
পাকিস্তানি খাট, পাকিস্তানি মডেল ভাই।
এটা হবে পাকিস্তানি মডেল ভাই, সব মডেল পাওয়া যাচ্ছে হৃদয় লেকার ফার্নিচার থেকে।
জি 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 অবশ্যই ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 27,000 টাকা।
27,000।
এটা কিন্তু ফুল আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে ভাই। এখানে আরেকটা আছে ফুটবল মডেল খাট ভাই,
ফুটবল খেলে মাঠে, এখন খেলবে খাটে।
খাটে। জি জি, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই, আরেকটা দেখেন ভাই, আনাম একটা পিলার বয় দিছি দেখেন।
প্লেয়ার লাগা দিছেন ভাই রে ভাই, ডিজাইনটা দেখে তো মনটা শান্তি।
জি জি ভাই, দেখেন কত মোড়া চাপ মডেল, এটার নাম দিয়েছি আমরা চাপ মডেল খাট ভাই।
চাপ মডেল, নিচে আবার সেলারিং গ্লাসও দিয়ে দিছেন।
জি ভাই, এটাও ডেলিভারি, জি জি অবশ্যই দুই সাইডে দুইটা ডয়ারও আছে। এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? 19,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি, 64 জেলাতে। এখানে দেখেন আরেকটা মহারাজা খাট আছে ভাই, এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
জি, এটার দাম হলো মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500 টাকা। এদিকে আরেকটা চায়না মডেল,
আরেকটা জি ভাই, চায়না 3, এটার নাম দিয়েছে আমরা চায়না, এটা মাত্র 16,000 টাকা।
এটা হবে চায়না 3, 16,000।
সো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইনশাল্লাহ পাঠাই দিব। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে পাঠাই দিব, কোনো ধরনের এক বাস টাকা লাগবে না ইনশাল্লাহ।
চোর বাটপাটের দিন শেষ, একটি টাকা কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না।
জি জি অবশ্যই।
এই একটা খাটে কালেকশন ভাই, চায়না 1,
জি, এটা হলো ভাই, এটা হলো চায়না 1, ঠিক আছে ভাই, চায়না 1, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা। এটা ডিম মডেল খাট, এটা হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে এটা থাকবে ফুল বক্স 22,000 টাকা, 22,000 টাকা।
এটা কত ভাই? ফুল বক্সের মাত্র 22,000।
জি, এখানে আরেকটা সূর্য খাট আছে, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা। এই যে এখানে আরেকটা ডিম খাট আছে ভাই, কালারের শেষ নাই, ঠিক আছে ভাই, জি করে নিতে পারবে।
এদিকে আরেকটা, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন,
এটা হলো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা স্যাম্পলের ভিতরে কাজ করা আছে, তেঁতুল বেশি কালার।
এদিকে একটা ভাই, স্যাম্পলের মধ্যে অনেক গর্জিয়াস,
এটা হলো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,000 টাকা।
14,000।
আর একটা বি মডেল খাট ভাই, মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, 25,000 টাকা। এই যে একটা কালেকশন ভাই,
জি, আর একটা ডোনাল্ড ট্রাম্প ভাই, ডোনাল্ড ট্রাম্প, এখানে দেখছি গোল্ডেন, এটা হলো হোয়াইট সাদা, ঠিক আছে, হোয়াইট সাদার ভিতরে গোল্ডেন কালার ভেলভেট লাগাই দিয়েছি।
ডোনাল্ড ট্রাম্প ভাই রে ভাই, মাথা নষ্ট করা। জি জি,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
25,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, চায়না 1, leg side head side same design.
আরেকটা চায়না 1 ভাই, চায়না 1, জি ভাই, এটা হলো Golden কালারের ভিতরে টিয়া কালার ভেলভেট লাগাই দিছি।
জি জি জি,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, এল শিপ খাট, এল শিপ, জি জি এল শেপ, এটা সেম ডিজাইন কাজ করা আছে।
এল শেপ, leg side head side same design থাকবে,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা ভাই, কোনো টাকায় অগ্রিম দিতে হবে না।
21,000 টাকা। অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না।
আরেকটা ভাই চান খাট, চান মডেল খাট, সেম ডিজাইন কাজ করা আছে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
এটা চান মডেলের, leg side head side same design থাকবে। এদিকে আরেকটা কালেকশন বা চায়না 3,
চায়না 3 ভাই, এটা জি জি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন বা
আরেকটা খাট ভাই, সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
এই যে একটা সোনা মডেল নাকি ভাই?
সব সম্রাট মডেল খাট ভাই, এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মারাত্মক একটা মডেল, 16,000 টাকা। এদিকে আরেকটা, এটা ভাই সূর্য মডেল।
সূর্য খাট ভাই, সূর্য মডেল খাট ভাই, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র মাত্র 14,500 টাকা।
এই যে একটা ভাই, মারাত্মক একটা খাট,
সিংহাসন খাট ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500। জি ভাই, আরেকটা দেখেন কারকা মডেল খাট।
কারকা মডেল ভাই রে ভাই, মাথা নষ্ট করা,
জি ভাই, এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা। খাটটা থাকবে ফুল বক্স।
ফুল বক্সের হবে এটা,
জি জি, মহারাজা ভাই, গোল্ডেন কালার, যে গোল্ডেনের ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে করা আছে।
গোল্ডেন কালার,
এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এই একটা রিং মডেল ভাই,
চুরি রিং খাট, জি ভাই, চুরি রিং খাট একটা, এটা জি জি, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র মাত্র 16,000 টাকা।
চুরি রিং হবে এটা। এটা প্রাইস কত ভাই? পাশাপাশি এইদিকে আরেকটা কালেকশন ভাই,
জি জি ভাই, আরেকটা খাট আছে ভাই, অনেক সুন্দর একটা খাট দেখেন, এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
আরেকটা বি মডেল খাট ভাই, বি মডেল, ওইখানে দেখাচ্ছি সাদা, এটার ভিতরে আছে ভাই, এখানে দেখাবো গোল্ডেন কালার, গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার দিয়ে আছে।
এটা হবে ভি মডেল। জি জি,
আবার কিন্তু স্টোন গুলো লাগাই দিছি যে আমরা খাটটা, যে এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাই, 25,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
চায়না থ্রি ভাই, এটাও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
এটা কত ভাইয়া?
এটার দাম হলো মাত্র 14,500 টাকা। জি ভাই, পাইকারি দামে।
পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
এটার দাম হলো মাত্র 15,000 টাকা ভাই।
এই যে একটা ভাই,
এটার দাম হলো মাত্র মাত্র 16,000 টাকা ভাই।
এদিকে আরেকটা মহারাজা, মহারাজা কাঠ 16,000 টাকা।
জি, 16,000 টাকা। এই যে ভাই, যাদের ছোট খাট লাগে তাদের জন্য এটা, এটা হলো মাত্র 5-7 ভাই, এটা 14,000 টাকা।
জি জি, 14,000 টাকা।
এটার দাম হলো মাত্র 14,500 টাকা ভাই, বড় সাইজ।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, এটার দাম হলো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। এটা কত ভাইয়া?
এটার দাম হলো মাত্র 14,500 টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু,
জি জি ভাই, আজ সবই পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
10টা কিনলো পাইকারি। এটার দাম হলো মাত্র 15,000 টাকা।
এই যে একটা চায়না মডেল ভাই,
এটার দাম হলো মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, মহারাজা দেখেন একেবারে ভাই, এটা হ্যাঁ মহারাজা সাদাপুর, এটার দাম হলো মাত্র 16,000 টাকা।
সাদা পরি মহারাজা 16,000 টাকা।
জি, এই যে আরেকটা ভাই, জি এটা 16,000 টাকা ভাই, এটার দাম 16,000।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই এটা একদম আপুদের পছন্দের কালার কিন্তু এটা,
জি জি, আরেকটা ভাই যে ছোট লাভ জালি, এটা ভরপুর, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
ভালোবাসায় ভরপুর, 16,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প বাসন 2, এটার দাম বাসন 2 ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প, এই রে ভাই।
জি জি ভাই, এখানে আরেকটা কালেকশন, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এইদিকে একটা কালেকশন ভাই, 18,000 টাকা।
এখানে দেখেন চায়না 3 একটা হোয়াইট সাদার ভিতরে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন
জি, আরেকটা খাট আছে, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি জি ভাই, এই দেখেন এখানে আরেকটা আছে মহারাজা, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন,
এখানে আরেকটা রাজা খাট আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা।
এই খাটে ঘুমালে নিজে গিয়ে রাজা রাজা মনে হবে কিন্তু।
জি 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 জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
এই যে একটা ভাই কাঠ কালারের ভিতরে,
এখানে আরেকটা আছে, জি ভাই, টিক কালারের ভিতরে ফোম ছাড়া, এটাও ডেলিভারি, জি জি নকশা করা আছে।
এটা ফর্ম ছাড়া কিন্তু পুরো বোর্ড নকশা পেয়ে যাচ্ছেন।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে এটার দাম হলো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
ফুটবল খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
22,000 টাকা। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
জি জি ভাই, এখানে আরেকটা আছে চায়না মডেল খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 17,000 টাকা, বরবাদ মডেল, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 24,000 টাকা ভাই।
17,000। 24,000 টাকা।
24,000, এটা মাত্র 17,000 টাকা। এটার দাম হলো মাত্র 23,000 টাকা ভাই।
এই যে একটা খাট plus dressing table.
Dressing table, এটার দাম হলো মাত্র 14,500 টাকা ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, এই যে একটা মায়াবী চোখ,
চোখ মডেল, চোখ মডেল, হ্যাঁ মায়াবী চোখ, মাথা নষ্ট ডিজাইন ভাই, ভাইরাল একটা খাট মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
মাথা নষ্ট ডিজাইন ভাই।
খাটটা থাকবে ফুল বক্স।
এইদিকে আরেকটা কালেকশন ভাই,
জি ভাই, এই খাটটার দাম থাকবে মাত্র 14,500 টাকা। এটার দাম থাকবে মাত্র 25,000 টাকা। এই চায়না খাটটা থাকবে মাত্র মাত্র 17,000 টাকা,
এত সুন্দর কাঠ মাত্র 17,000 টাকা। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
17,000 টাকা ভাই।
অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দিবেন।
জি অবশ্যই ভাই। জি
আমাদের কোনো বেজোর হৃদয় লেখার ফার্নিচার আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ আলামিন মসজিদের সাথে ভাই, হৃদয় লেখার ফার্নিচার।
হৃদয় লেখার ফার্নিচার এভাবে না ছিল ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দেওয়া, শেয়ার দিবেন, বেশি বেশি বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।